30শে সেপ্টেম্বরের মধ্যে নাকি বাতিল হতে পারে 500 টাকার নোট। এমনই বিরাট সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। সেক্ষেত্রে কি ফের নোটবন্দির মুখে পড়তে চলেছে গোটা দেশ? সেক্ষেত্রে কি আবার আপনাকে লাইনে দাঁড়িয়ে 500 টাকার নোট চেঞ্জ করতে হবে? তো কেনই বা 500 টাকার নোট বন্ধ করে দেওয়া হচ্ছে? সেক্ষেত্রে আপনাদের কাছে যদি 500 টাকার নোট থাকে বা কারো কাছ থেকে 500 টাকার নোট নেওয়ার আগে ভিডিওটিকে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখে নেবেন। বিরাট খবর নাকি সামনে আসতে চলেছে। 500 টাকার নোট নিয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্র সরকার। জানা যাচ্ছে যে বাজার থেকে সব 500 টাকার নোট তুলে নিতে পারে কেন্দ্র। তাহলে কি নোটবন্দি পরিস্থিতি ফিরে আসতে চলেছে? সম্প্রতি ভারতীয় রিজার্ভ ব্যাংক ঘোষণা করেছিল যে সমস্ত ব্যাংক এবং white label ATM, white label ATM মানে যে সমস্ত এটিএম ব্যাংকের নয়, সেগুলো হচ্ছে হোয়াইট লেবেল এটিএম। মানে চিরাচরিত আমরা ব্যাংক বলতে যেগুলো বুঝি, SBI, PNB, Bank of Baroda, এদের না, আলাদা, সেগুলো হচ্ছে হোয়াইট লেবেল এটিএম। অপারেটরদের এটিএমে 100 টাকা এবং 200 টাকার নোট বাধ্যতামূলকভাবে রাখতে হবে। জানা যাচ্ছে যে 30 সেপ্টেম্বর 2025-এর মধ্যে দেশের 75% এটিএমে অবশ্যই 100 টাকা এবং 200 টাকার নোট রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। সম্প্রতি কেন্দ্রীয় সরকার কাছে আবেদন এসেছে যে যাতে 500 টাকার নোট বাতিল করা হয়। এর কারণ হিসেবে বলা হয়েছে যে দেশ থেকে দুর্নীতি সম্পূর্ণ নির্মূল করতে হলে এবং ডিজিটাল লেনদেনকে যদি আরও বেশি উৎসাহ দিতে হয় তাহলে পরে সেক্ষেত্রে 500 টাকার নোটকে বন্ধ করে দিতে হবে। ফলে কী হবে, নগদ টাকার নির্ভরতা কমে যাবে। কারণ কেউ যদি 5 লক্ষ টাকার কিছু নেয় তাহলে সেক্ষেত্রে যদি 500 টাকার নোট নেয় 10টা বান্ডিলে হয়ে যাবে, কিন্তু সেটা যদি 100 টাকার নোট হয় কিংবা 200 টাকার নোট হয় সেটা অনেকটাই ভারী হবে, সবার পক্ষে সেটা নেওয়া পসিবল হবে না। এর ফলে কী হবে, নগদ নির্ভরতা কমে যাবে। এর জন্য 500 টাকা এবং 2000 টাকার নোট বাতিল করা আগে প্রয়োজন ছিল। সেক্ষেত্রে 2000 টাকার নোট তো বাতিল হয়ে গেছে এবং এবার 500 টাকার নোট বাতিলের পালা। এদিকে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো এক মেসেজ দেশ জুড়ে আতঙ্ক তৈরি করেছিল। হোয়াটসঅ্যাপে ভাইরাল হওয়া সেই বার্তায় দাবি করা হয় যে আগামী 30 সেপ্টেম্বর 2025-এর পর থেকে এটিএম থেকে আর 500 টাকার নোট পাওয়া যাবে না। খবরটি দ্রুত ছড়িয়ে পড়ে, ফলে সাধারণ মানুষের বিভ্রান্তির মধ্যে পড়েন। কিন্তু এই দাবি সম্পূর্ণভাবে ভুয়ো বলে জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার এবং Reserve Bank of India. Press Information Bureau অর্থাৎ পিআইবির একটি ফ্যাক্ট চেক প্রকাশ করে জানিয়েছে যে 500 টাকার নোট তোলা বা বাতিল করার কোনো পরিকল্পনাই নেই। ভবিষ্যতেও এই নোট সম্পূর্ণ বৈধ মুদ্রা হিসাবেই চলতে থাকবে। তো সেক্ষেত্রে এই বিভ্রান্তির উৎসটি ঠিক কোথায়? মূল সমস্যার সূত্র ধরা পড়েছে আরবিআইয়ের একটি সাম্প্রতিক সার্কুলারে।
সেই নির্দেশিকাতে বলা হয়েছে যে প্রতিটি এটিএমে অন্তত একটি ক্যাসেট 100 বা 200 টাকার নোট রাখতে হবে। এই সিদ্ধান্তের উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের হাতে ছোট অঙ্কের নোট সহজলভ্য করা। কিন্তু কোথাও 500 টাকার নোট যে তুলে নেওয়া হবে সেই প্রসঙ্গ কোথাও তুলে নেওয়া হয়নি, অর্থাৎ সেই প্রসঙ্গ কোথাও আনাই হয়নি। সেক্ষেত্রে জাস্ট বলা হয়েছে যে 500 টাকার নোট তো থাকবে, 500 টাকার নোটের পরিবর্তে 200 টাকার নোট এবং 100 টাকার নোট বেশি দিতে, যাতে কেউ যদি 5000 টাকা তুলতে যায় সে শুধুমাত্র যাতে 500 টাকার 10টা নোট না পায়, 500ও পায়, 200ও পায়, 100ও পায়। সার্কুলারকে ভুলভাবে ব্যাখ্যা করে কিছু ব্যক্তি বা গ্রুপ সোশ্যাল মিডিয়ায় মিথ্যা তথ্য ছড়িয়েছে। এর ফলে বিভ্রান্তি আরও বেড়েছে। বিশেষজ্ঞদের মতে ডিজিটাল প্ল্যাটফর্মে ছড়ানো ভুয়ো তথ্যকে যাচাই না করে বিশ্বাস করার প্রবণতাই এই ধরনের আতঙ্কের মূল কারণ। এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে দেশের লেনদেন ব্যবস্থা স্বাভাবিকভাবেই চলছে এবং 500 টাকার নোট ব্যবহারে কোনো বিধিনিষেধই নেই। বাজার থেকে শুরু করে এটিএম সর্বত্র এই নোট ব্যবহার করা যাবে। সাধারণ মানুষকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো তথ্য বিশ্বাস করার আগে সরকারি বিজ্ঞপ্তি বা অফিসিয়াল নোটিশ যাচাই করে নেওয়া উচিত। পিআইবি ফ্যাক্টচেক এক্ষেত্রে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো তথ্যের ভিত্তিতে বা প্রতি অন্ধবিশ্বাস রাখবেন না। রিজার্ভ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট বা কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল বিজ্ঞপ্তি ছাড়া অন্য কোনো উৎস থেকে প্রাপ্ত তথ্য যাচাই ছাড়া শেয়ার করবেন না। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে 500 টাকার নোট যে বাতিল হবে সেক্ষেত্রে এমন কোনো তথ্য নেই, এরকম তথ্য ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। এরকম মেসেজ যদি আপনাদের কাছে আসে তাহলে এই সমস্ত মেসেজে আপনারা বিশ্বাস করবেন না। 500 টাকার নোট থাকছে, সেক্ষেত্রে 500 টাকার নোটের উপরে মানুষের যে নির্ভরযোগ্যতা সেটা কমছে, কিন্তু তাই বলে এমনটা নয় যে